আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম সরিষা ইলিশ, করলা ভাজি, ডাল আর বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ ভাজলাম। ওরা ইলিশ মাছ খেতে চায় না, কাটা বেশি। তো ভিডিওটা ভালো লাগলে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছটা কেটে নিব এখন, আর বাদ বাকি সব কিছু কাটাকাটি করে নিব। সব কিছু রেডি করে নিছি। রান্নাটা বসাবো এখন। আগে করলা ভাজিটা বসাই। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে করলাগুলো দিয়ে দিব, লবণ দিব, হলুদের গুঁড়ো দিব অল্প পরিমাণ। এখন এটা ওই চুলায় দিয়ে দিব। এই চুলায় মাছটা বসাবো, সরিষা ইলিশটা বসাবো। পেঁয়াজ আর রসুন দিব, তেল দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সরিষাগুলো দিয়ে দিব। ব্লেন্ডার করার যে সরিষাটা, এটার মধ্যে রসুনও ব্লেন্ডার করা আছে আর কাঁচামরিচ। লবণ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়া দিব। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো উল্টে দিয়েছি, কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিব। কাঁচামরিচ দিয়ে দিব। বলক চলে আসছে। এদিকে করলা ভাজিটা হয়ে গেছে, নেড়ে চেড়ে দিব।
আর একটু টানলে নামিয়ে ফেলবো। আর এই চুলায় পাঙ্গাস মাছটা ভাজতেছি, হয়ে গেলে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।